শ্রীলঙ্কার স্পিনে কাত ভারত, সাতাশ বছর পর সিরিজ হেরে দলে বদলের ডাক দিলেন রোহিত শর্মা। শ্রীলঙ্কার বিরুদ্ধে সাতাশ বছর পর একদিনের সিরিজে হেরেছে ভারত। প্রথম কোনো ম্যাচে কোনো মতে টাই না হলে চুনকামের লজ্জা নিয়ে ফিরতে হতো রোহিত শর্মার দলকে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাল ফেরাতে দলের বদলের ডাক দিলেন রোহিত শর্মা। জানালেন, স্পিন মোকাবিলা করার জন্য বিশেষজ্ঞ ক্রিকেটারদের বেছে নেওয়া হবে। শ্রীলঙ্কার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে হারের পর রোহিত বলেছেন, বিভিন্ন ধরনের শট খেলা যেভাবে খেলতে চাই সেদিক থেকে কারোর মধ্যে প্রচেষ্টার অভাব নেই, কিন্তু আমি কয়েকজনকে রিভার্স সুইপ, প্যাডেল খেলতে দেখেছি যা ওদের স্বাভাবিক ব্যাটিং নয়। কঠিন পিচে ব্যাট করতে নামলে কীভাবে খেলতে হবে এবং ম্যাচে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে সে ব্যাপারে সকলের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। আমি সিরিজে তিনবারই সেই কাজে ব্যর্থ হয়েছি। এখানেই না থেমে রোহিত আরও বলেছেন, কিভাবে আমরা খেলতে চাই সেটা ক্রিকেটারদের স্পষ্ট জানিয়ে দিতে হবে। তার জন্য দুর্ভাগ্যবশত যদি অন্য ক্রিকেটারদের বেছে নিতে হয় তাহলে সেটা করাই হবে। সব ধরনের পরিস্থিতি খেলার মতো ক্রিকেটারদের চাই আমাদের। রোহিতদের মতে তার দলের ক্রিকেটাররা যথেষ্ট সাহসী হতে পারেনি বলেই তাদের হারতে হয়েছে। ভারত অধিনায়কের কথায়, সাহস মানে এমন বলছি না যে যে দলে রয়েছে তারা সাহসী নয়, কিন্তু ধারাবাহিকভাবে সাহসী হতে হবে। কঠিন পিচে যেখানে বোলারদের খেলা বেশ শক্ত, সেখানে বিভিন্ন ধরনের শট খেলার সাহস রাখতে হবে। নিজেদের পরিকল্পনা রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে রোহিতের আরও ব্যাখ্যা, প্রত্যেকের বোঝা উচিত যে এটা তাদের পরিকল্পনা এবং তারা এভাবেই খেলতে চায়। যদি পিচের সঙ্গে পরিকল্পনা মিলে যায় তাহলে ঠিক আছে, না মিললে বিকল্প খুঁজে নিতে হবে নিজেকেই। খুচরো দিয়ে স্কোরবোর্ড সচল রাখতে হবে। মন্থর পিচে ব্যাটিংয়ের এটাই প্রাথমিক পাঠ বলে আমি মনে করি। আপনার কি মনে হয় এই দলের মধ্যে কোন কোন ক্রিকেটার আগামী দিনে বাদ যেতে চলেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।